আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এসেছি ষাটগড় তেওতায়, আমরা এখন এসে পৌঁছেছি জুলহাস ভাইয়ের বাসায়। জুলহাস ভাই এখানে অনেক রিসার্চ করে একটা বিমান তৈরি করেছে, উড়োজাহাজ, হেলিকপ্টার আকৃতি। এটা এখন আকাশে উঠছে বর্তমানে। আমরা জুলহাস ভাইয়ের বাসায়, উনি এখানে তার এই যে রিসার্চের যে ঘর, উনি এখানেই সার্বক্ষণিক পরিশ্রম করেছে কিভাবে বিমান তৈরি করা যায়। ওনার ঘরের উপরে নিচে সব জায়গায় দেখা যাচ্ছে যে বিমান তৈরি করে রেখেছে, ছোট বড় সব আকৃতির। আমরা সবাইকে দেখানোর চেষ্টা করছি। ওনার যে রুম আছে সেই রুমের মধ্যে উনি এখানে সেটা নিয়ে গবেষণা করে এখানে প্রায় অনেকগুলা বিমান তৈরি করে রেখেছে, ছোট বড় সব ধরনের। অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে শ্রম দিয়ে সময় দিয়ে এই জিনিসগুলো দিয়ে সে এই বিমান তৈরি করেছে। এই যে ইঞ্জিন, মোটরসাইকেলের ইঞ্জিন দিয়েও সে চেষ্টা করছে এগুলো কাজ করার জন্য। তার যে ঘরের যে সিলিং আছে, বিমান তৈরি করে রেখেছে। এগুলো দিয়ে সবসময় সে কি এগুলা ব্যবহার করছে?
হয় না, মানে রিমোট দিয়ে সাইডে ফেসবুক
হ্যাঁ হ্যাঁ, দেখাইছে আর কি,
না, ওই আর ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল ছাড়ছে।
হুম হুম। আপনি তো জুলহাস ভাইয়ের মা না?
হ্যাঁ,
তো আপনার কেমন লাগতেছে যে ছেলে যে এখন একটা বিমান তৈরি করে আকাশে উড়াইতেছে, কেমন লাগছে?
এখন তো ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
আজ 4-5 বছর ধরে যে কষ্ট মষ্ট করে। আর
তাই কি সবাই কি বলে, পাগল বলে না যে সারাদিন বেড়ে ঘরে বসে বসে কি তৈরি করো এগুলা?
হ্যাঁ, ঢাকা যায় আসে নোরায়া এসে বানায়।
কি করে এমনি, কি করে জুলহাস ভাই, কি করতো?
এমনি যে ফায়ার ইলেকট্রিক ফায়ার আমাদের কাপড়, হ্যাঁ কাজ করে, হ্যাঁ হ্যাঁ করে করে মা আইসা আইসা এখানে রিমোট কন্ট্রোল বানাই তোরা তোরা তোরা।
ইলেকট্রনিক্সের কাজ করতো, ইলেকট্রিক কাজ করতো আর কি।
এখনকার মা আমি এটা নিজে তৈরি উড়ানোর জন্য বানাবো।
আচ্ছা আচ্ছা,
আমি কি এটা সম্ভব না, এটা কি এটা সম্ভব হইলো যে নিজেই বানাবি নিজেই উড়াবি, তুই কার কাছে শিখলি না?
হ্যাঁ হ্যাঁ,
কই বুদ্ধি মাথায় আছে, প্রথম যে বানাইছে তাহলে হে শিখছে কার কাছ তা, প্রথম যে উড়াইছে হে শিখছে কার কাছ তা, সে তো একজন একাই বানাইছে, একজনের কাছে একজন শিখছে, প্রথম কে জানছে?
হুম, হ্যাঁ।
তাহলে আমি প্রথমে একটা জিনিস আবিষ্কার করিয়ে দিই। এইটা করতে করতে বানাইলো, বানায়।
আপনি একজন রত্ন পেটে রাখছিলেন, একটা রত্নগর্ভা মা আপনি, কারণ এত মেধা তার মধ্যে আছে, সে মেধাটা বিকশিত করছে।
না আমি বলছি যে তোর ইঞ্জিনিয়ার পড়ার পারলাম না, তুই ইঞ্জিনিয়ার পড়া জানলি না, তুই প্লেন বানায় উড়াবি কেমনি, এই কথা আমি বলছি।
হুম হুম।
তা আমার ছেলে কয় মা জিনিসটা খালি পড়ার মধ্যে না, মাথায় আল্লাহ যার বুদ্ধি আছে হে তার লেখাপড়ি করে না কেন। আমি লেখাপড়ি আমি করে পারলাম না, দিয়ে আমি তাছাড়া বানাই একটা জিনিস বানাই আমি ই করে দেখে পারি নাকি সমস্যা।
আপনাদের এই গ্রামের নাম কি?
এটা ষাটগড় বিলপাড়া।
ষাটগড় বিলপাড়া।
উড়াইলো, সবাই দেখলো, আসলে অনেক খুশি লাগতেছে। ঠিকই তো সাল দা বলছে, তার ওর কথাই ঠিক।
এখন যদি সরকার সহযোগিতা করে তাহলে আরো ভালো কিছু করতে পারবে এটা দিয়ে দেশের, হ্যাঁ,
তাহলে ওর সাল একটু, হ্যাঁ হ্যাঁ এইটাই তো আশা করতেছি এখন। এখন তো এতদিন তো মনে করছি সাল কি করে কি করে, এখন তো সাল ভালোই করছে, হ্যাঁ কাজ করতেছে।
দেশের উন্নয়নের একটা অংশীদার হিসেবে কাজ করতে পারবে।
আর যদি সরকার সাহায্য করে আমার সাল পারবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করবে আশা করি, কারণ এত মেধা যেটা যদি সরকার তার দেখে কাজে লাগায় তাহলে দেশের উন্নয়নের স্বার্থে সহযোগিতা হবে।
হ্যাঁ, ভাত খাওয়ার জন্য ডাক পড়লে কয় মা একটু দাঁড়া, দিই খালি ভাবতেছে, খালি বাই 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 সব নিজেই বানাইছে, কারো কাছে এটা ই করে নেই, সিদ্ধান্ত নেয় নেই, নিজেই।
ওই দেখছি নিজে দেখে দেখে যে তৈরি করছে, এই যে দেখাচ্ছি, এগুলো সে নিজেই তৈরি করছে, আকাশে ওড়াইছে এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা রিমোট কন্ট্রোল করছে।
রিমোট কন্ট্রোল দেখলে উড়াইছে না আকাশে।
হ্যাঁ, সব রয়েছে, সব এর ওই যে ইতে আছে ফেসবুকে, মানে এর
এটা আমার জুলহাস ভাইয়ের গবেষণাগার, এখানে গবেষণা করে সে ইয়ে তৈরি করেছে, উড়োজাহাজ তৈরি করেছে।
রিমোট জিনিসপাতি এখানে বড় আছিল, জাফরগঞ্জের ঘরে নিছে, ঘরের দোকানে নিছে।
ওইখানে কি করে? ওখানে কি ইলেকট্রনিক্সের কাজ করতো জাফরগঞ্জ?
না, জাফরগঞ্জ একটা ঘর ভাড়া আছে, বাড়িতেই বানাইছে, বাড়িতেই নিয়ে গেছে পোলাহান নাকি 4-5 জন।
না ওইখানে বানাইছে ওইটা? হ্যাঁ হ্যাঁ
এনে কয় তাহলে ওই বারে বারে কি নেওয়া যায় এত দূর, বাড়িতে একটু ভিতরে দেখেন ব্যাগ ভালো জায়গা, এনতে বাড়ি করা কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে কয় তাহলে জাফরগঞ্জ ঘরে থই, ওইনতে যাতে বাড়ি করে উড়ান যায়।
জাফরগঞ্জ ঘরে নিয়ে ওখানে সেট করছে, ওখানে সেট করে উড়াইছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, উড়াইছে, মানে সেটাই মনে করেন চরের উপরে নিয়ে সেট সরকারে আমার ছেলের দোয়া করলে একটু সহযোগিতা করলে আমার ছেলেটা তাই ওর মনে আশাটা পূরণ করে ফেলবো।
ঠিক আছে, হ্যাঁ, সরকার আমরা চাই যে সরকারের মাধ্যমে সে।
ওর মনে, হ্যাঁ, ওর মনে যা আছে, ওর মনে আশা আছে, ছোটোকালে থেকে আশাটা যিনি পূরণ করে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এসেছি আপনাদের এখানে দেখার জন্য, আমরাও দোয়া করি যে সে জুলহাস ভাই সফল হোক, হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত করছি।
ও তো রবিবার দিন উড়ানোর কথা কইছে।
জুলহাস ভাইয়ের আপনার কয় ভাই বোন? আপনার ছেলে মেয়ে কয়জন?
6 ছেলে 1 মেয়ে,
6 ছেলে 1 মেয়ে। এই জুলহাস ভাই কয় নম্বর ছেলে?
5 নাম্বার।
5 নাম্বার। জুলহাস ভাইয়ের ছোট আর একজন আছে।
আর একজন আছে, হ্যাঁ বিয়ে দিছে।
মেয়ে কি বিয়ে দিছেন? মেয়ে কয় নম্বর সিরিয়াল?
মেয়ে 3 ভাই আর বড়, আর 3 ভাই আর ছোট,
3 ভাইয়ের পরে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার ভাই 1 বোন, 7 ছেলে মেয়ে আপনার
এক বোন। বোনের 3 জন বড়, বোনের 3 জন ছোট, 6 ভাই।
ছোট। আচ্ছা, 6 ভাই। আর জুলহাস ভাইয়ের আব্বা তো এখনো ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, একটু হাটের দোষ হয়েছে, একটু কিডনির সমস্যা হয়েছে, কয়েকদিন অস্থির।
ও আচ্ছা,
ওই মনে করেন যে আজকের দিনে ওই 10 জন আইলো, মানে কয়জন হাতে পেঁচাল পারবো, এই জন্য একটু অস্থির হয়েছে।
জি জি, আচ্ছা ঠিক আছে, আমি কাকার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা। জুলহাস ভাইয়ের আব্বা অসুস্থ, আমি তার সাথে একটু দেখা করি, কথা বলি, দোয়া চাই তার জন্য সবার কাছে। এই হলো আমাদের জুলহাস ভাই রিসোর্স সেন্টার। এই ঘরে বসে সে বিমান তৈরি করেছে। আমি আজকে তার ঘরেরটাও দেখিয়ে দিলাম আপনাদের। মেধা থাকলে কি না হয়, খোলা আকাশের নিচে বসে অনেক কিছু করা সম্ভব।
বড় বেলানটাতে দুয়ের বসে বানাইছে।
এই দুয়ারে বসে বড় প্লেনটা তৈরি করছে। এই উঠানো থেকেই এই জুলহাস ভাইয়ের মা বলতেছে যে এই উঠানো বসেই সেই বড় প্লেনটা তৈরি হয়েছে। আল্লাহর কি কুদরত, মানুষের মেধার কি শক্তি। আসো জুলহাস ভাইয়ের আব্বার সাথে কথা বলি।
বসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে। আর অসুস্থ, শারীরিক অসুস্থ।
আচ্ছা, আমরা তো সবাই খুশি জুলহাস ভাই এরকম একটা বিমান তৈরি করলো।
হ্যাঁ
দেখ, তাই আপনি তো খুশি আছেন যে ছেলে এরকম একটা তৈরি করে ফেলেলো।
হ্যাঁ, ছেলে খুঁজে পয়লা তো খুব মানে অশান্তিতে আছিলাম যে কি করে 4 বছর যাবৎ উয়ের বাসে খাটে, ঢাকাতে টাকা কামাই করে, ইলেকট্রিক কাম করে, টাকা কামাই করে এনে আমাদের সংসার কোনো রকম চালায়, খাওয়ায়, আর ওইগুলা করে, এগুলা করে করে মানে তেই তুলে আইছে 4 বছর যাবৎ, তা 8-10 লাখ খরচ, বুঝলেন।
জি জি, হুম হুম। যাক আলহামদুলিল্লাহ যে তাও সর্বশেষ একটা সফলতার মুখ দেখতে পারছে,
হ্যাঁ হ্যাঁ, সফলতা আল্লাহ দেখাইলো। এনে এটা সরকারের উপর নির্ভর, যদি তা অনুদান দেয়, মানে হ্যাঁ, যদি একটু আয় উন্নতি করবেন না, এটা তারপর নির্ভর।
তো ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে।
হ্যাঁ, ভালো একটা পজিশন যদি পোলার দেয়, এটাই আবদার তার কাছে।
আপনার শারীরিক অবস্থা কি এখন?
শারীরিক অবস্থা খুব খারাপ, হার্টের দোষ, শ্বাসকাশের দোষ, বুঝলেন, কিডনির সমস্যা।
তো আমরা আপনার এই ভিডিওর মাধ্যমে জুলহাস ভাইয়ের আব্বার জন্য এবং মার জন্য দোয়া চাই, তার জন্য সবাই দোয়া করবেন, তার শরীর যেন সুস্থ থাকে।